বৃহস্পতিবার নন্দীগ্রামের বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপির নেতা কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর প্রতিবাদে বিজেপির তরফে একটি প্রতিবাদ সভা এবং মিছিলের আয়োজন করা হয়। ওই প্রতিবাদ মিছিল এবং জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে হাজার হাজার সনাতনীদের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার পর প্রতিবাদ সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল আমার দল ভাঙছে এবং জনসাধারণের উদ্দেশ্যে তিনি বলেন, তৃণমূলে যাওয়া মানে মুসলিম লীগে জড়িত হওয়া। এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, টার্গেট করে আমাদের লোককে এবং বিজেপির হিন্দু নেতাদের ওপর মামলা করা হচ্ছে। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই প্রতিবাদ সভা থেকে আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ ও তাহা। দু হাজার একুশ সালে আপনারা ওকে হারিয়ে দিলেন উনিশশো ছাপ্পান্ন ভোটে। এত রাগ, পঞ্চায়েতে হেরেছে, চোদ্দটা সমবায়ের ভোট হয়েছে, তেরোটাতে হেরেছে, মহেশপুর সমবায় সমিতিতে হেরেছে। মহেশপুর সমবায়ের আগের যারা আছেন, যারা হেরেছেন, চার্জ দিচ্ছেন না আমাদের লোককে। কালকের মধ্যে যদি চার্জ না দেন আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে। আমি বলে গেলাম আপনাদেরকে, আমি শুভেন্দু অধিকারী, ছেড়ে দেওয়ার লোক নই। আপনি আমার দল ভাঙাবেন? জয়দেবকে নিয়ে গেছিলেন দুটা সিকিউরিটি দিয়ে, হারাতে পেরেছেন নাকি? জয়দেব নিজে হেরেছে পঞ্চায়েত সমিতি। শঙ্কর দাসকে নিয়ে গেছিলেন ভাঙিয়ে, শঙ্করের ভাই অনুপের চাকরি আমার দেওয়া। তা আপনি শঙ্করকে ভাঙিয়ে নিয়ে গেছেন, ভাবছেন যে এখানকার সব হিন্দুরা মুসলিম লীগে যোগ দেবে? তৃণমূল মানে তো মুসলিম লীগ, তাই তো না? হ্যাঁ কি না? গোকুলনগরে একটা মুসলমান ভোট নেই, দুটো অরাজনৈতিক মৃত্যু হয়েছে, মৃত্যু দুঃখজনক। পারিবারিক ঘটনায় কালীচরণপুরে বেছে বেছে আমাদের লোকেদের নাম দিবে। কুড়ি কিলোমিটার দূরে বাড়ি তাদের নাম দেবেন, পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি নাম দেবেন। আপনি ভাবছেন কি পুলিশ দিয়ে জব্দ করে দেবেন নাকি এখানে? পারবেন না। সাতশো মামলা করেছেন, আমার অফিসে পুলিশ ঢুকিয়েছেন রঙ্গনায়ক বাড়ি, হাত জোড় করে কলকাতা হাইকোর্টে ক্ষমা চাইয়েছে পুলিশের। তুহিন বিশ্বাস তো আমার কাছে মশা মাছি, সৌম্যদীপ তো আমার কাছে মশা মাছি, রাজীব কুমারকে ঘোল খাওয়াই আমি, আর তার মা মমতা ব্যানার্জিকে হারাই আমি। বিধানসভায় আমার দিকে দাঁড়িয়ে হাত জোড় করে মুখ্যমন্ত্রী বলে, আমার কথাটা শুনুন।
আমি সেই বিরোধী দলনেতা, সেটিং বিরোধী দলনেতা নই। আর আমাকে লোভ দেখিয়ে কোনো লাভ নেই। মন্ত্রিত্ব ছেড়ে আমি হিন্দুদের বাঁচানোর জন্য এসেছি। ইচ্ছা আমি ওকে প্রাক্তন করবো, তারপরে নিশ্চিন্তে যাব। করবো, আমি পারবো। টার্গেট করে আমার লোকেদেরকে, হিন্দু নেতাদেরকে, ভদ্র লোকদেরকে মামলা করছে। ক্ষমতা থাকলে বৃন্দাবন চকের অস্বাভাবিক মৃত্যুটি কোর্ট মনিটরিং সিবিআই কে দিয়ে দেন না, দেখবো। আমি তো বলছি দায়িত্ব নিয়ে এমএলএ জিহাদিরা খুন করেছে বিজেপির হিন্দু নেতাদের ফাঁসানোর জন্য। আপনি ওই বসির লকলাককে দিয়ে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছেন, টাইম দিয়েছেন বারোটা পাঁচ। আপনি চন্দন রাজকুমারকে বালেশ্বর থেকে ধরেছেন, দেখিয়েছেন দাসপুর থেকে ধরেছেন, আপনাকে ছাড়া হবে নাকি? ছাড়া হবে? বালেশ্বরে চন্দনের স্ত্রী কেস করেছে, তুহিনকেও নিয়ে যাব, সৌম্যদীপকেও নিয়ে যাব, রাজীব কুমারকেও ভুবনেশ্বরে নিয়ে যাব। আমরা সব ছাড়তে পারি, ধর্ম পরিবর্তন করব না। তৃণমূলে যাওয়া মানে, তৃণমূলে যাওয়া মানে, তৃণমূলে যাওয়া মানে মুসলিম লীগে যুক্ত হওয়া। আমাদের বাংলা হিন্দুদের জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রেখে গেছে, আমরা ছাড়ব না। আমাদের দুর্গাপূজায় বাধা দিয়েছে। লেটেস্ট গতকাল ডালখোলাতে জিহাদি গর্ভবতী হিন্দু মহিলার উপর আক্রমণ করেছে। আপনারা এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।